ঈদ মুবারক সবাইকে। আজকের এই ঈদের ব্লগটিতে আমরা কি কি করলাম না করলাম, কার থেকে কত টাকা সালামি নিলাম এবং কাদের কত টাকা সালামি দিলাম এবং কোথায় কোথায় ঘুরতে গেলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কাদের সাথে দেখা করলাম, আজকের এই ভিডিওতে সব কিছু থাকছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি পার্টও মিস করবেন না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। তো এখন ঈদের নামাজের সময় হয়ে গিয়েছে, আমাদের এলাকায় ঈদের জামাত হয় সকাল 8:30টায়। তো এখন মাত্র 1 মিনিট সময় আছে, তো তাড়াতাড়ি যাচ্ছি। ঈদের নামাজের পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
নামাজ পড়ে আমরা বাসায় চলে এসেছিলাম, তারপর রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আন্টিদের বাসায় সালামি কালেক্ট করতে। তো এখন আমাদের সাথে জয়েন করেছে তাসিন ও মাহিন। তো চলো guys।
A few minutes later.
So guys, আমরা এখন তাসিনদের বাসায় যাইতেছি, আমার ওই আন্টির বাসায়, ছোট আন্টির বাসা থেকে সালামি নিয়ে।
অনেক টাকা হয়েছে ভাই, অনেক টাকা।
অনেক টাকা হয়ে গেছে। হ্যাঁ, কত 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 টাকা হয়েছে?
ভাই দেখান, 20 টাকা, 20 টাকা।
কত দেই দেই পকেট দেই কত টাকা আছে?
ভাই দেখি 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 ভাই, ঘামাই গেছে ভাই, ঘামাই গেছে।
সো গাইস, আমরা এখন আসলাম আমাদের ছোট আন্টির বাসা থেকে।
এই দেখি আর তুমি বাই করো না, এই টিস্যু টিস্যু বাই করতেছি।
ছোট আন্টি কত সালামি দিছে? দাঁড়া, এই যে ছোট আন্টি সালামি দিছে হইতেছে 1000 টাকা। এখন আমরা যাব আমার আরেক আন্টির বাসায়, তো যাচ্ছি তাসিন গো বাসায়। দেখি তাসিনের আম্মু কত সালামি দেয়।
এখন কথা সেটা না, কথা হলো কি আমাদের যে মাহবুব ভাই, সে আমাদের বড় ভাই, তো তার কি উচিত আমাদের আজকে ঘোরাফেরা ভাইয়ের দায়িত্ব নেওয়া উচিত। কিন্তু এই ভাই কি সবসময় কিপটা পানি করে, তার কারণে এই বাইরে দেখতে মন চায় না, একটা কিপটা, ঠিক আছে? আপনারা তাকে আনফলো দিয়া রিপোর্ট মেরে ভাই, তার আপনার আইডি বাদ করে দেন এই লোকটা।
এখন যাব তোমাদের বাসায়, দেখি কত সালামি পাই। তারপর যাব হইতেছে অগ বাসায়।
টিভি দেখ না
আজকাল সবার বাসা থেকে 1000 টাকা করে সালামি তুলবো। ছোট ভাইকে সালামি দেওয়ার একটি সুন্দর ভিডিও।
মৌসুম, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আরে ঈদ।
আমি
সালামি এটা তো দেখতে হয়, সালামি দেখতে হয় না, সালামি দেখতে হয় না, সালামি দেখতে হয় না, সালামি দেখতে হয় না,
কত দিছে ভাই? কত দিছে? কত দিছে? কত দিছে?
এই দেখেন ভাই, খালি হাত,
সালামি দেখতে হয় না। দিয়ে দিছি, দিয়ে দিছি, সালামি দিয়ে দিছি, সালামি আমি, সালামি আমি, সালামি।
খালি হাত ভাই, খালি হাত।
Music.
দিছি আমার দায়িত্ব,
কিপটামানি করতেছে ভাই, কিপটামানি করতেছে। কত দিচ্ছে ভাই? দেখি আমরা দেখি কত দিচ্ছে।
আমার দায়িত্ব আমি পূর্ণ করছি।
A few moments later.
So guys, এখন আমরা উপরে যাব। দাও সুইচ টিপ দাও।
আবার গেছে।
খুলতেছে না কে বুঝলাম না কাহিনী। উপরে গেছে গা আবার, এটা কোনো কথা হইলো এটা? হ্যাঁ, উপরে গেছে গা। সো গাইস, আমরা এখন যাচ্ছি। তো
ভাই টিভি দেন ভাই,
টিভি দেন, টিভি দেন, আপনি দেন, আমি দিব না।
ওই জায়গাটা দেখান বাইরে, আপনাকে দেখান।
বাইরে কি দেখাম, আমার ক্যামেরাটা আর কি একটু এই সমস্যা তো, নর্মাল ক্যামেরা। এই তো আপনার লমু লমু ইনশাল্লাহ ভেরি সুন।
আইফোনটা কবে নেবেন ভাই? লেন।
এখন আমরা যাচ্ছি তাসিনদের বাসায় সালামি নিতে।
A few moments later.
তো এই যে এখন আমরা তাসিনদের বাসায় আছি। তো তাসিনদের বাসায় আসলাম, তারপর আন্টি আমাদের খাবার দিল, তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। আন্টি খুব সুন্দর রান্না করছে আজকে, পোলাও, তারপর রোস্ট গরুর মাংস, তারপর কুক ছিল আর ভেজিটেবল সালাদ ছিল। খাবারটা অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আন্টি থেকে সালামিটা নিয়ে নিলাম। আন্টিও আমাদের 1000 টাকা করে সালামি দিচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন। আর তাসিনে এই জায়গায় ওর ঘরের মধ্যে ও মাছ পালে, ওই যে দেখলেন। আর এদিকে পাখি আছে, ও পাখিও পালে, আর এই জায়গায় কবুতরও আছে। ও এই যে আমরা এখন তাসিনদের বাসা থেকে সালামি নিয়ে এখন যেতেছি মাইদের বাসায়।
A few moments later.
তো আমরা এখন আমার আরেক আন্টির বাসায় চলে আসছি, পাইকপাড়া মাইনদের বাসায় চলে আসছি। তো এখন আমরা ওদের বাসায় যাচ্ছি আন্টি থেকে সালামি নিতে।
A few moments later.
মাইনদের বাসা থেকে সালামি নিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি। এখন আমরা দেখি কোথায় যাই। ওরা বলতেছে জল্লাপাড়া লেগে এদিকে যাবো, তারপর ওই দিক থেকে জানি কোথায় যাবে। সো গাইস, মাইনের আপু আমাদের 1000 টাকা বকশিস দিছে। তো তিন আন্টির থেকে 1000 করে 3000 টাকা বকশিস নিছি। তো এই যে এখন আমরা চলে আসছি জল্লারপাড়া লেগে। তো এই জায়গায় তাসিনের এক বন্ধু আসবো, তারপর ওকে নিয়ে আমরা যাব হচ্ছে জালকুড়ি 10 পাইপ। ওই জায়গায় একটি মেলাও আছে, তারপর মেলার সাথে পার্কও আছে। তো ওই জায়গায় আর কি আমরা যাব।
A few moments later.
Jalkuri 10 pipe যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমরা এখন এদিক থেকে যাব চাষাড়া, চাষাড়া থেকে আমরা অটো, সিএনজি বা মিশু করে তারপর আমরা ওই জায়গায় যাব। তো আজকে নারায়ণগঞ্জ শহরটি ছিল পুরো ফাঁকা, কারণ ঈদের দিন আপনারা জানেনই পুরো ফাঁকা শহর ছিল, খুব শান্তি লাগছে আর কি ঘুরে।
10 পাইপ জায়গাটা অনেক ভিতরে, এত ভিতরে আমি তা কল্পনা করতে পারিনি, আমরা তা জানতেও পারি নাই। আর ওই জায়গায় যাওয়ার পর আমরা একটা বড় ধরনের একটা ধোকা খাই, কারণ আমরা কল্পনা করতে পারিনি যে এত পরিমাণ মানুষ থাকবে, এত পরিমাণের ভিড় থাকবে, মানে এরকম ভিড় ছিল। আমরা ওই জায়গায় পুরো পার্কটাও আমরা ঘুরতে পারিনি কা। আমরা শুধু খালি গিয়েছি, গিয়া খালি মানে একটু ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পর ওই জায়গায় গিয়ে মানে আমাদের অবস্থা একবারে পুরো খারাপ হয়ে গিয়েছিল। তারপর আমরা ওই জায়গা থেকে একটু পানি ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপর আমরা চলে আসি। আমরা যখন যাই তো যাওয়ার পথে আমাদের সাথে একটি বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটে, তো সেটাও আপনারা দেখতে পারবেন।
3 days later.
So guys, আমরা এসেছিলাম জালকুড়ি 10 পাইপ পার্কে। তো আমাদের সাথে যে আসিল ও আর কি চিনে না, তো একটা রিক্সাওয়ালা কি, আমরা যে রিক্সা নিয়ে আইছিলাম তো ওই রিক্সা আমাদের সিদ্ধিরগঞ্জের এই সাইডে কোনো একটা রোডাই না আমাদের নামাই দিছে। এখন রিক্সাওয়ালা চিনে না, প্রথম বস্তা যে রিক্সাওয়ালা চিনে, এখন আর রিক্সাওয়ালা চিনে না। তো এখন আমরা একটা মানে কোন জায়গায় আছি আমরা নিজেরাও জানি না এখন। তো এখন মানুষজনদের জিগায় জিগায় আমরা ওই 10 পাইপ যে পার্ক আছে এখন ওই জায়গায় আমরা যাইতেছি। আমার লগে তাসিন আছে, আর তাসিনের এক বন্ধু আছে যে আর কি চিনে বলতাছে, কিন্তু আসলে চিনে না। আর মাইন টাইন ওরা ঠিকঠাক মতো ওদের গাড়িওয়ালা ওদের নিয়ে পৌঁছাই দিছে, কিন্তু আমাদের সাথে এরকম অবস্থা হয়ে গেছে। তো ভিডিওটাতে আজকে অনেক কষ্ট হয়েছে, তো যারা যারা এখনো লাইক দাও নাই ভাইয়া একটা লাইক দিয়ে দাও, অনেক কষ্ট করতেছি তুমি লেগা। এই যে আমরা এই জায়গায় আছি এখন, আমরা জিগায় জিগায় যাইতেছি, আমরা কোন রাস্তায় আছি আমরা নিজেরও চিনি না জানি না। ওই যে আমাদের গন্তব্যস্থান আমরা দেখে ফেলেছি। তো এদিক থেকে আরও হাঁটতে হবে সোজা বরাবর হেঁটে তারপর আমাদের ওই জায়গায় যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি।
A few moments later.
তো অবশেষে আমরা এই জায়গায় পৌঁছাইছি। তো শুরুতেই বললাম যে এই জায়গায় পৌঁছানোর পর আমরা একটা বড় ধরনের ধোকা খাই। আর এই জায়গায় প্রচুর পরিমাণের খাবারের দোকান ছিল, অনেক খাবারের দোকান, ফাস্টফুডের দোকান, স্ট্রিট ফুডের দোকান, মানে অনেক খাবার টাবারের দোকান। আর ভিতরের দিকে ছিল মেলা টাইপের মতো পার্ক, অনেকগুলো রাইড টাইড ছিল। তো আমরা ওই জায়গায় গিয়ে শুধু খালি ঠান্ডা খেয়ে আমরা তারপর ব্যাক করি, কারণ আমাদের শরীরটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। মানে আমরা প্রায় আধা ঘন্টার মতো আমরা হাঁটছি, যেই জায়গায় আমাদের রিক্সাওয়ালায় নামাই দিছে ওই জায়গা থেকে এই পার্কে আসতে আমাদের আধা ঘন্টা হেঁটে আসতে হচ্ছে। আল্লাহ বুঝেন যে আমাদের কোথায় নামাই দিছিল, রিক্সাওয়ালা মামা চিনে না, আর ওই ছেলেটাও চিনে না। এই সে কাহিনী। সো গাইস, এখন আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা চাষারা যাবো, চাষারা গিয়ে দেখি তারপর কোথায় যাওয়া যায়, কি করা যায়।
A few moments later.
So guys, তোমরা দেখতেই পারতেছো আমার পিছনে মাইন আছে ও সিয়ামও চলে আসছে। তো এখন আমরা আছি চাষারা। তো আমরা এখন চাষারা থেকে যাচ্ছি হচ্ছে ঢাকা শনির আখড়া। শনির আখড়া কেন যাচ্ছি জানো? শনির আখড়া যাচ্ছি হচ্ছে পিৎজা খেতে। জি হ্যাঁ, আমাদের হাতের বেলা মুড হয়ে গেল যে পিৎজা খাবো। তো আমরা সবাই মিলে চললাম যে শনির আখড়া যাই, চলো গিয়ে পিৎজা খাই। মানে রাত বাজে 8টা, আমরা পিৎজা খাইতে আমরা নারায়ণগঞ্জ থেকে যাচ্ছি হচ্ছে শনির আখড়া। তো আমরা শনির আখড়া পৌঁছে গেছি। তো সিয়াম চিনে যে কোন জায়গায় যেতে হবে না যেতে হবে, তো ও আমাদের দেখিয়ে দেখিয়ে আমাদের নিয়ে যাচ্ছে। তো এখন আমরা উপরে আছি, তারপরে এই যে আমরা নিচে দিয়ে গলি দিয়ে এখন গেলাম, মানে শনির আখড়া মানে যেই জায়গায় খাবারের দোকানগুলো আছে, যেই গলিটা, ওই গলিটার মধ্যে ঢুকছি। ঢুকার পর দেখলাম যে অনেক খাবারের দোকান, জুসের দোকান, তারপর মানে বিভিন্ন আইটেমের বিভিন্ন খাবারের দোকান। আমাদের যেরকম আপনার খানপুর হসপিটাল রোডে যেরকম দোকান থাকে, তারপর শেখ রাসেল পার্কের দিকে যেরকম, তার চেয়ে এই জায়গায় বেশি বেশি হওয়ারই কথা, কারণ এটা ঢাকা শহর, এটা বেশি হবেই। ওই জায়গায় গেলে ভাই কি খাবার থুয়ে, মানে আপনি কি থুয়ে কি খাবেন, কি থুয়ে কি খাবেন, সেটা আপনার কুল পাবেন না, মানে এত খাবারের দোকান আর কি। তো আমরা পিৎজা খাইতে যাই, তো আমাদের যে পিৎজার যেই দোকানটা, যেই জায়গাটা, তো আমরা ওই জায়গায় যাচ্ছি। তো এই যে চলে আসলাম আমাদের পিৎজার দোকান লাইফ পিৎজা পার্কে। তো এই জায়গার পিৎজা নাকি অনেক মজা ছি। আমরা এই বিকালবেলা এসে এই জায়গাতে ওর ফ্রেন্ডরা এসে পিৎজা খেয়ে গেছিলো। তো ও আমাদের লোভ লাগাইছে যে চল এই জায়গায় যাই, এই জায়গায় গিয়ে পিৎজা খাই, পিৎজা অনেক মজা। তাই আমরা এই জায়গায় চলে আসছি। তো আমরা এদিক থেকে একটি 11 ইঞ্চি একটি পিৎজা অর্ডার দিই। পিৎজার নামটা আমার খেয়াল আসতেছে না যে কী পিৎজা ছিল। তো পিৎজার সাথে আমরা এক্সট্রা চিজ ও এক্সট্রা চিকেন অ্যাড করি, যেটার দাম পড়ে 90 টাকা। আর পিৎজার দামটা ছিল হচ্ছে 440 টাকা। তো পিৎজার সাথে সিয়াম একটা কোক নেয়, আমি একটা চকলেট মিল্কশেক নেই, আর মাইন একটা নেয় হচ্ছে লাচ্ছি।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে চিজে আর চিকেনে ভরা ছিল, কারণ আমরা এক্সট্রা মানে এটা ছিল চিজি পিৎজা, তারপর সাথে আমরা এক্সট্রা আরও চিজ অ্যাড করছি।
কিরে কি খাস? হ্যাঁ, পিৎজা খাইতে কই আইছস? কত?
আমরা শনির আখড়া এসেছি।
আমরা নারায়ণগঞ্জের থেকে পিৎজা খাইতে আমরা শনির আখড়া চলে এসেছি, এই যে লাইভ পিৎজা।
তো পিৎজার টেস্টটাও আমার কাছে অনেক ভালো লাগছে, চিজি ছিল আর এক্সট্রা তো চিকেন আর চিজ তো আমরা নিছি। আর ওদের চকলেট যে মিল্কশেকটা ছিল সেটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আর যে লাচ্ছিটাও নিছিল, লাচ্ছিটাও আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ লাচ্ছিটার মধ্যে আপনার দইয়ের ঘ্রাণ মানে আসতেছিল। নারায়ণগঞ্জে আমরা এরকম এটা পাই না, এই লাচ্ছির মধ্যে নারায়ণগঞ্জের থেকে এটা মানে এই জায়গা লাচ্ছিটা অনেক ভালো, খেয়ে যা বোঝা গেল, এবং চকলেট মিল্কশেকটাও ভালো। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছনে পিৎজা বার্গও আছে, লাইভ পিৎজার সাথে পিৎজা বার। তো দেখি পিৎজা বার্গে না গিয়ে লোকেরা দেখতেছি যে এই পিৎজার দোকানে আসতেছে লাইভ পিৎজাতে। তো ওদের পিৎজাটাও খাওয়ার পর বোঝা গেল যে না, ওদের পিৎজাটা অনেক টেস্ট, অনেক স্বাদ ওদের পিৎজাটা, এই কারণে মানুষজন ওদের পিৎজাতে আসে, খেতে আসে ওদের দোকানে। তো এই তো ছিল আজকে ঈদ ব্লগ ছিল এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর লাইক দিতে তো ভুলবেই না, আর শেয়ার চাই, বেশি বেশি শেয়ার চাই, আর সাবস্ক্রাইব তো সবার আগে করবা। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।